আদি গঙ্গার পাড়ে কয়েক শতাব্দী প্রাচীন দক্ষিণ বিষ্ণুপুর শ্মশান, যার নাম শুনলেই গা ছমছমে অনুভূতি জাগে। একসময় এই শ্মশানে ছিল তান্ত্রিক ও সাধকদের সাধনাস্থল। সব সাধনায় বসতেন বহু তান্ত্রিক, আর তাদের শক্তি সাধনার কাহিনী আজও স্থানীয়দের মুখে মুখে ফেরে। বিশ্বাস করা হয় আজও রাতের অন্ধকারে শ্মশানে ভাসে অতীতের গোপন মন্ত্রোচ্চারণ, জেগে ওঠে অপঘাতে মৃত আত্মারা। প্রায় তিন শতাব্দী আগে তান্ত্রিক মণিলাল চক্রবর্তী এখানেই শুরু করেন মা করুণাময়ী কালীর পুজো। স্বপ্নাদেশ পেয়ে টালির চালের এক ছোট মন্দিরে আরাধনা শুরু। পরে মা কালী নিত্য পুজোর ইচ্ছে প্রকাশ করলে স্থায়ীভাবে গড়ে তোলা হয় মন্দির। কিংবদন্তি অনুযায়ী সেই সময় একশো আটটি নরমুণ্ড উৎসর্গ করে নির্মিত হয় মন্দির। দেবীর পেছনে আজও দেখা যায় সেই একশো আট নরমুণ্ড। প্রতি বছর কালী পুজোর দিনে গঙ্গা জল দিয়ে স্নান করে একশো আটটি জবা ফুল নিবেদন করা হয় সেই মুন্ডগুলোতে। এখনো কালী পুজোর রাতে হাজারে হাজারে মানুষ আসেন করুণাময়ী কালীর দর্শনে। পুজো হয় তন্ত্রমতে, তবে এখন বলি প্রথা সম্পূর্ণ নিষিদ্ধ। পরিবর্তে ডাকিনী যোগিনীদের উদ্দেশ্যে নিবেদন করা হয় কাঁচা মাংস, ছোলা ও মদ। পালিত হয় শিয়ালবকের প্রথাও। স্থানীয়দের মতে কালী পুজোর রাতটি শ্মশানের সবচেয়ে রহস্যময়। আগেকার দিনে সব সাধনা আজ কেবলই গল্পে রয়ে গেছে। অন্ধকার শ্মশানে ঢুকলে কিন্তু তবুও আজও আতঙ্ক আর পবিত্রতার মিশ্র অনুভূতি কাজ করে। কালো মাটির বাঁকে বাঁকে ইতিহাস আর আধ্যাত্মিকতার শিকড় মিশেছে। দীপাবলির রাতে সেই আলো আবছায়ার খেলা জাগিয়ে তোলে গোটা বিষ্ণুপুরকে।
আগে আমাদের বংশে সাড়ে তিনশো চারশো বছর ধরে পুজো হয়ে আসছে। মা স্বপ্ন দেয় যে এইভাবে বছরে একবার করে পুজো হলে আমি সন্তুষ্ট নয়, তোরা আমাকে শ্মশানে প্রতিষ্ঠা কর, নিত্য পুজোর ব্যবস্থা কর। তখন আমার কাকা ফণীভূষণ চক্রবর্তী স্বপ্ন পেয়ে এই শ্মশানেতে একটা বন জঙ্গল ভরা ছিল, তখন এটা তো সুন্দরবন এরিয়া, বন জঙ্গল কেটে এটা শ্মশান, এই শ্মশানের ওপরে মায়ের প্রতিষ্ঠা হয়।
মণিলাল চক্রবর্তীকে তৎকালীন সময়
মণিলাল চক্রবর্তী আমার বাবা, ওরা দুই ভাই খুব অত্যন্ত মিল ছিল, কারণ একজন একজনকে ছাড়া থাকতো না। এইভাবে দুজনে মিলে এই জিনিসটা করে।
মণিলাল
আমার কাকা তন্ত্র সাধনা করেছে, বাবা তন্ত্র সাধনা করেনি।
ফণিভূষণ
কাকা সহযোগিতা অনেক কিছুই করেছে, কিন্তু তন্ত্র সাধনা করেনি।
এই কালী।
কাকা নিঃসন্তান ছিল, মৃত্যুর ভয় ছিল না, সুতরাং কাকা অনেক কিছুই করেছে।
প্রবল ব্যস্ততা মন্দিরে, দালান রং করা, নরমুণ্ড ঝাড়পোছ করা, আলোর সাজ সব মিলিয়ে চলছে প্রস্তুতি।
প্রায় একশো দশ পনেরো বছর হলো, মানে দাদুর বাবার আমল থেকে শুরু হয়েছে নিত্য পুজো, তারপর দাদু করছে, এখন আমরা করছি, দাদু পুজো করে।
তো প্রস্তুতি বলতে দেখতেই পাচ্ছেন রং টঙের পড়েছে, নতুন পড়ে গেছে, মায়ের অঙ্গরাগ হচ্ছে, নতুন সাজ আনা হচ্ছে এবং ভোগ খাওয়ানোর ব্যবস্থাও হচ্ছে, যেরকম হয় প্রত্যেক বছর এবছরও হবে সেরকম।
মানে এই যে পুজোকে মানে প্রত্যেক দিন এই মা করুণাময়ীর কাছে দূর দূরান্ত থেকে মানুষ আসে মনে হয়।
হ্যাঁ, প্রচুর প্রচুর ভক্ত আছে মায়ের কাছে এবং মায়ের কাছে এসে উপকার পায় বলে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে।
হ্যাঁ, চার পাঁচ মাস হয়ে গেছে।
মানে কি শুনলেন এখানে?
শুনে এখানে তো আমার বোনের বাড়ির কাছে এরকম ওনাদের কাছ থেকে, ওনাদের প্রতিবেশীদের কাছ থেকে শুনে এসেছি। কিন্তু এসে আমি এখানে ওনাদের শুনে এসে আমি অনেক উপকৃত হয়েছি, বা আমি আরও কিছু জনকে নিয়ে এসেছি। আমার ভালো লাগে এখানে আসলে।
এবং
এখানে আসলে আমার যত কষ্ট যেন সব দূর হয়ে যায়। আমি মানে এখানে মায়ের কাছে এলেই আমার মানে মনটা শান্তি হয়।
এই যে মনোবাঞ্ছা বা মা এখানে করুণাময়ী যা যা।
এটা তো মানে আমার দিক দিয়ে বলবো, আমি যা যা মানে ইয়ে করেছি মায়ের কাছে, আমার সব পূরণ হয়েছে। আর আশা করি পরবর্তী সময় আমি মা হয়তো আমার কৃপা করবে। হ্যাঁ, যার জন্য আমি এখানে বারে বারে ছুটে আসি।
তবুও একশো আট নরমুণ্ডে অধিষ্ঠিত মা করুণাময়ীর রহস্য আজও মিশে আছে বিষ্ণুপুর জুড়ে। একদিকে তন্ত্র সাধনার ছায়া, অন্যদিকে ভক্তির আলোকোজ্জ্বল দীপাবলি। এই দ্বৈততায় যেন এই মন্দিরের চিরন্তন পরিচয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।